আসসালামু আলাইকুম, আমি মীর নাদিম ফয়সাল আহমেদ। আমি লস ভেঞ্চারের ফাউন্ডার এবং লিড স্টার্টআপ কনসালটেন্ট। আমরা লস ভেঞ্চারের পক্ষ থেকে প্রতিদিন স্টার্টআপ, বিজনেস, আইডিয়া এই তিনটি বিষয়ের উপর আমরা কথা বলছি এবং প্রতিদিন আমরা স্টার্টআপ, বিজনেস এবং আইডিয়া এই তিনটি বিষয় আপনাদের সাথে শেয়ার করছি। আশা করছি আমাদের এই স্টার্টআপ, বিজনেস এবং আইডিয়া নিয়ে এই যে প্রতিদিন ধারাবাহিকভাবে যে আমরা কথোপকথন করছি, আলোচনা করছি, এতে আপনাদের ভালো লাগবে এবং আপনারা আমাদের এই আলোচনা থেকে একটি সঠিক গাইডলাইনের মাধ্যমে আপনাদের স্টার্টআপ, বিজনেস এবং আইডিয়া নিয়ে আপনারা কাজ করতে পারবেন। লস ভেঞ্চারের একটি ইউটিউব চ্যানেল আছে, যেখানে আমরা স্টার্টআপ, বিজনেস এবং আইডিয়া এই তিনটি জিনিস নিয়ে প্রতিদিন আলোচনা করে সেখানে আমরা আমাদের ভিডিওগুলো আপলোড করছি। আপনারা দয়া করে লস ভেঞ্চারের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যেন স্টার্টআপ, বিজনেস এবং আইডিয়া সম্পর্কে আপডেট তথ্যগুলো আপনারা খুব সহজেই পেয়ে যান। মনে রাখবেন, যে কোনো কিছুর একটি সঠিক গাইডলাইনের মাধ্যমে সেই কাজটি খুব সহজেই করা যায়। আমরা লস ভেঞ্চারের মাধ্যমে এই যে স্টার্টআপ, বিজনেস এবং আইডিয়া নিয়ে কাজ করছি, আশা করছি আমাদের এই ইনফরমেশনগুলো পেয়ে, আমাদের ইনফরমেশনগুলো শুনে আপনারা যারা স্টার্টআপ, বিজনেস এবং আইডিয়া নিয়ে কাজ করছেন, আশা করছি আপনাদের কাছেও ভালো লাগছে এবং আমাদের কাছেও ভালো লাগছে যে হ্যাঁ, আমরা কিছুটা হলেও আপনাদের উপকার করতে পেরেছি। আজও আমরা লস ভেঞ্চারের পক্ষ থেকে আমরা এই যে ফ্রি কনসালটেন্সি সার্ভিস দিচ্ছি, তারই ধারাবাহিকতায় আজ আমরা যে কনসালটেন্সি সার্ভিস দিব বা যেটির উপর আজ আমরা আলোচনা করব, সেটি হচ্ছে SWOT অ্যানালাইসিসের টি ধারা আমরা কি বুঝি সেটি নিয়ে আজ আমরা আলোচনা করব। এবং আরেকটি কথা বলে রাখছি, SWOT অ্যানালাইসিসের আজই শেষ ভিডিও আপলোড হবে। আমরা SWOT অ্যানালাইসিসের উপরে মোট 5টি ভিডিও আপলোড করেছি। আশা করব আপনাদের ভালো লেগেছে এবং আপনারা সেই ভিডিওগুলো শুনে আপনারা আপনাদের স্টার্ট আপের ক্ষেত্রে, বিজনেসের ক্ষেত্রে সেটি খুব ভালো হবে। টি ধারা বোঝায় থ্রেট বা বাধা, অর্থাৎ আমরা টি কে যদি ফুল মিনিংয়ে সাজাই তাহলে আসবে থ্রেট, এর বাংলা অর্থ বাধা। আমরা ইউটিউবে আমরা বিভিন্ন জায়গায় এই SWOT analysis নিয়ে আলোচনা শুনি, কিন্তু আসলে আমরা অনেক সময় বুঝি না বা আমরা বোঝার চেষ্টাও করি না। তাই আমি সহজ সরলভাবে সেটি নিয়ে আজ আলোচনা করব। থ্রেট অর্থ বাধা, এটির সাথে আসলে আমাদের স্টার্ট আপ বা বিজনেসের সাথে কীরকম সম্পর্ক? আমরা যখন স্টার্ট আপের জন্য পিচ ডেক সাজাই বা স্টার্ট আপের জন্য যখন আমরা পিচ ডেক তৈরি করি, দেখা যায় যে SWOT অ্যানালাইসিসের একটি পার্ট থাকে যেখানে চারটি অংশ আমরা খুব সঠিকভাবে পূরণ করার চেষ্টা করে থাকি বা অনেক সময় আমাদের সেটি ভুলও হয়ে থাকে। এখানে টি ধারা যে বাধা বোঝানো হয়েছে, অর্থাৎ থ্রেট বোঝানো হয়েছে, অর্থাৎ আপনি যখন আপনার স্টার্ট আপ শুরু করলেন বা বিজনেস শুরু করলেন, এখানে নানা ধরনের বাধা থাকতে পারে, যেমন বিশ্ব অর্থনৈতিক মন্দা, অর্থনৈতিক মন্দা, অথবা অনেক সময় যদি আপনি র ম্যাটেরিয়াল নিয়ে কাজ করে থাকেন, সেই র ম্যাটেরিয়ালগুলো অনেক সময় আপনি না পেতে পারেন, বা আপনি যে সার্ভিস দিচ্ছেন আপনার স্টার্ট আপ বা বিজনেসের মাধ্যমে, সেই সার্ভিসটি আপনি সঠিকভাবে দিতে পারছেন না বিভিন্ন কারণে, বা আপনি যে যদি আপনার স্টার্ট আপের মাধ্যমে আপনি কোনো কিছু ম্যানুফ্যাকচারিং করে থাকেন, সেখানে ম্যানুফ্যাকচারিং করতে গেলে যদি কখনো কোনো অসুবিধার সম্মুখীন হন, অথবা বিভিন্ন ধরনের কাজ আপনার বিজনেস বা স্টার্ট আপে আপনার করা লাগে, সেগুলো যদি আপনি ঠিকভাবে না করতে পারেন কোনো কিছুর কারণে, এই যে এই জিনিসগুলো, এগুলোকে আমরা এখানে SWOT অ্যানালাইসিসে থ্রেট হিসাবে উল্লেখ করা হয়ে থাকে। এগুলো আসলে আমরা যখন স্টার্ট আপ নিয়ে কাজ করি বা স্টার্ট আপ নিয়ে যখন আমরা কাজ করব, এই জিনিসগুলো আমাদেরকে আইডেন্টিফাই করতে হবে। কেন আইডেন্টিফাই করতে হবে? আপনি যে আপনার স্টার্ট আপ বা বিজনেস নিয়ে এগিয়ে যাচ্ছেন, স্টার্ট আপ এবং বিজনেস নিয়ে এগিয়ে যাওয়ার সময় এই জিনিসগুলো অবশ্যই অবশ্যই আপনাকে আইডেন্টিফাই করতে হবে যে আপনার স্টার্ট আপের স্ট্রেংথ কোনগুলো, উইকনেস কোনগুলো, অপরচুনিটি কোনগুলো এবং থ্রেট বা বাধা কোন জিনিসগুলো, সেগুলো নিয়ে আপনাকে অবশ্যই অ্যানালাইসিস করতে হবে, রিসার্চ করতে হবে, তারপর আপনাকে খুঁজে বের করতে হবে। এখন আপনি যদি সেগুলো সম্পর্কে কোনো কিছুই না করে থাকেন, তাহলে আপনাকে এটি নিয়ে রিসার্চ করে বের করে নিয়ে আসতে হবে। As a owner, as a CEO হিসেবে আপনার অবশ্যই এই কাজটি আপনাকে যত্ন সহকারেই করতে হবে। এখন আপনি এগুলো অর্থাৎ এই জিনিসটি আপনি কিভাবে দেখবেন বা এই জিনিসটি আপনার স্টার্ট আপের জন্য কিভাবে আপনি সুন্দরভাবে জিনিসগুলোকে রিকভার করতে পারবেন, সেগুলো আপনাকে নিজে থেকে বের করতে হবে। অর্থাৎ কোন জিনিসটি করলে আপনার এই জিনিসটি মেকআপ হবে, কোন জিনিসটি করলে বা কোন কাজটি করলে এই জিনিসটি আপনি খুব সহজেই দূর করতে পারবেন, বা কোন জিনিসটি করলে আপনার স্টার্ট আপের এই যে থ্রেট বা বাধা খুব সহজে দূর হয়ে আপনি খুব স্মুথলি চলতে পারবেন, এই জিনিসটি আপনাকে নিজে নিজে খুঁজে বের করতে হবে, নিজ থেকে ফাইন্ড আউট করতে হবে। এবং অনেক সময় দেখা যায় যে বিভিন্ন বাধার কারণে অনেক স্টার্ট আপ পিছিয়ে যায়, বা একটি স্টার্ট আপ আসলে এই জিনিসটি তৈরি করছে কিন্তু এটা র ম্যাটেরিয়ালটা পাওয়া যাচ্ছে না, বা এটা র ম্যাটেরিয়ালটা খুব অ্যাভেলেবেল না, এই যে অ্যাভেলেবেল না বা পাওয়া যাচ্ছে না, এগুলোও কিন্তু আপনি থ্রেট হিসাবে উল্লেখ করতে পারবেন বা বাধা হিসাবে উল্লেখ করতে পারবেন। দেখা গেছে যে যখন আপনি আপনার স্টার্ট আপ নিয়ে কাজ করছেন, বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন হতেই পারেন, কারণ একটি স্টার্ট আপ একটি নতুন আইডিয়া, নতুন আইডিয়াকে ইমপ্লিমেন্টেশন করতে বা বাস্তবায়ন করতে গেলে অনেক ধরনের বাধার সম্মুখীন হতে হয়, অনেক ধরনের বাধা চলে আসে। সেগুলো যে বাধাগুলো, সেই বাধাগুলো আপনাকে বের করতে হবে এবং বের করে আপনাকে সেই স্লাইডে সুন্দর করে উল্লেখ করতে হবে। যদি আপনি সেই স্লাইডটি ভালো করে বুঝে থাকেন, অর্থাৎ SWOT analysis স্লাইডটি, তাহলে মনে রাখতে হবে বা বুঝতে হবে যে আপনি আপনার স্টার্ট আপ সম্পর্কে মোটামুটি একটি ফুল ধারণা আপনার আছে, অর্থাৎ কোন জিনিসটি আপনার জন্য ভালো, কোন জিনিসটি আপনার জন্য খারাপ, কোন জিনিসটি আপনার অপরচুনিটিতে তৈরি করতে পেরেছেন, কোনটি থ্রেট আপনার স্টার্ট আপের জন্য, সেটি আপনি সহজে বের করতে পারবেন।
আমরা লস ভেঞ্চারের মাধ্যমে এই জিনিসগুলো নিয়েই কাজ করছি এবং আপনাদেরকে একটি সুন্দর সমস্যার সমাধানের চেষ্টা করে যাচ্ছি। এবং লস ভেঞ্চারের মাধ্যমে এই যে আমরা স্টার্ট আপ নিয়ে কাজ করছি, রিসার্চ করছি, আমরা অ্যানালাইসিস করছি যে আসলে হ্যাঁ, এই SWOT অ্যানালাইসিসের এই চারটি পার্ট একটি স্টার্ট আপের খুব গুরুত্বপূর্ণ একটি অংশ এবং একটি কৌশলগত ধারণা বা কৌশলগত অংশ। এখন আপনার যে এই যে আপনার থ্রেট বা বাধা, এই বাধাগুলোকে আপনি চ্যালেঞ্জ হিসাবে গ্রহণ করতে হবে এবং চ্যালেঞ্জ হিসাবে গ্রহণ করার ফলে, চ্যালেঞ্জ গ্রহণ করার মাধ্যমে দেখবেন আপনি এই স্টার্ট আপের এই চ্যালেঞ্জগুলো বা এই চ্যালেঞ্জ হিসাবে গ্রহণ করলে খুব সহজেই আপনি এগুলোকে রিকভার করতে পারছেন। কিন্তু যদি আপনি থ্রেট জিনিসটাকে চ্যালেঞ্জ হিসাবে না নেন বা চ্যালেঞ্জ হিসাবে আপনার কাছে না মনে হয়ে থাকে, তাহলে দেখবেন আপনার এই যে বাধা, সে বাধাগুলো বাধাই রয়ে যাবে এবং আপনি এগুলোকে ওভারকাম করতে পারবেন না। এজন্য অবশ্যই আপনাকে এই জিনিসটা খুব ভালোভাবে বুঝতে হবে এবং একটি স্টার্ট আপ বা বিজনেসের জন্য কোন জিনিস আসলেই থ্রেট হিসাবে কাজ করে বা কোন জিনিসটা আসলেই থ্রেট হিসাবে কাজ করবে, এই জিনিসটা আপনাকে নিজ থেকে বের করতে হবে। আপনি যদি বিজনেস করে থাকেন, আপনার বিজনেসে দেখবেন অনেক সময় কাঁচামাল পেতে দেরি হচ্ছে বা বিভিন্ন কিছু পেতে দেরি হচ্ছে বা কোনো একটি ডকুমেন্ট তৈরি করতে দেরি হচ্ছে, সেগুলো আপনি এই যে থ্রেটে অর্থাৎ বাধার এই অংশটুকে এই স্লাইডটা যখন সাজাবেন, এই 4 নাম্বার স্লাইডে এটি আপনি সহজেই খুব সুন্দরভাবে ফিল আপ করতে পারবেন। এই যে আমরা বিভিন্ন জিনিস ধরিয়ে দিচ্ছি, আসলে স্টার্ট আপ, বিজনেস এবং আইডিয়া নিয়ে আমরা লস ভেঞ্চারের মাধ্যমে এই 1-1.5 বছর ধরে আমরা কাজ করছি এবং আমরা বিভিন্ন ধরনের ইনফরমেশনগুলো আপনাদের সাথে শেয়ার করতে পারছি। তা আজ আমাদের লাস্ট এই ভিডিও SWOT অ্যানালাইসিসের, আশা করছি আপনাদের ভালো লেগেছে, আপনাদের উপকার করতে পেরেছি। এবং SWOT অ্যানালাইসিসের 4টি এবং একটি ইন্ট্রোডাকশন ভিডিও সহ মোট 5টি ভিডিও আমাদের ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, অবশ্যই ভিডিওগুলো দেখে নেবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, লস ভেঞ্চারের সাথে থাকুন। আসসালামু আলাইকুম।